আল্লাহর কাছে দামি ওই বান্দা বান্দি যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। আমি যদি এখন আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন? এত বড় চালাক আপনারা যে দুই হাতের সাথে পাও আলগি দিয়ে কইব আমরা চাইরাত পায়ে ভয় করি, হুজুর্গ থেকে ভয় করি, নামাজ না পড়লে কি হইব, ইমান তাজা। মাঝে মাঝে একটু বিড়িটা নিয়েই তো এই আর সমস্যাটা কি? একজনে নামাজ পড়ছে, ছোট ভাই হুজুর হয়ে গেছে, বড় ভাই হইতে পারে না, এরকম হয় না? ছোট ভাই হুজুর হইয়া পাগড়ি ফুগরি লাগাই এলাকায়, আরে দাওয়াত, দেশি মুরগি ছাড়া কোনো দাওয়াত নাই। বড় ভাই কয়, তোরে মানুষ বানাইলাম আমি, মুরগি খাও তুই, এটা কেমন হইল? ছোট ভাইয়ের একদিন ধৈর্য খায়, ব্যাপারটা কি? ছোট ভাই কয়, ভাই তুমিও ওই দাওয়াত নেও, তবে একটা লম্বা জামা লাগাও, পাগড়ি লাগাও, আর ঠিক মতো নামাজ পড়ো। কয়দিন? কয় চল্লিশ দিন। তাহলে তুমিও দাওয়াত পাইবা, সম্মান হবে, টাকা পয়সাও পাবা। কেউ না দিলে আমি দেব, হাদিয়াও তো আছে, দেশি মুরগি খাওয়ান, আবার হাদিয়াও আছে। এরপর আবার মাফ চায়, হুজুর মনের মতো আপনার খেদমত করতে পারি নাই, মাফ করে দিই। আহ, কত সম্মান আল্লাহ দিছেন কোরআনের বরকতে। বড় ভাই ছোট ভাইয়ের বুদ্ধি লইয়া যে দাওয়াতটা যা দুই একদিন পাই, কিন্তু টাকাটা তো পামো অনেক, মানুষে না দিলেও ছোট ভাই দিবে, কামাই করতেছে। চল্লিশ দিন নামাজ পড়া ছোট ভাইয়ের টাকা দে। ছোট ভাই কয়, তুমি চল্লিশ দিন পড়ছো নামাজ? কহ, নামাজ পড়লে তো টাকার লোভ থাকার কথা না। বড় ভাই কিরকম একটা প্যাচ লাগাবে আমি আগেই বুঝছি, এই জন্য এই যতটি নামাজ পড়ছি একবার অজু করিনি। কারণ নামাজ পড়ছি ঠিক, সামান্য একটু সমস্যা কি, অজু করিনি। এই শীতের মধ্যে অজু করা কি কষ্ট। কিছু মানুষকে বলছেন নামাজ যদি আরো এক ওয়াক্ত বাড়ায় দেন তাহলে অজুটা মাফ করেন। ইমাম সাহেব কয়, ওখানে ভাইয়া কথা কইতে চায়ের দোকানে, ভাই নামাজে চলে না জানিস, আপনি সভাপতির বলা না? কাহা হুজুর চলেন। না হুজুর আপনি যান। আরে ভাই চলেন, সমস্যা কি? ক টুপি নেই। ক টুপি ছাড়া হইব। ক হুজুর শরীরটা ভালো না। কেন আপনি মহিলা, শরীর ভালো না? ক না হুজুর আমার ওই পোশাক ভালো না। কি সমস্যা? কয় সমস্যা না, পোশাক ভালো না। কয় এই খারাপ পোশাক দিয়েই নামাজ হইব। পরে কয় হুজুর আমার মনই ভালো না।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি সব থেকে ওই গোলাম যার মধ্যে থাকবে আল্লাহর ভয়। তো যে কথাটা বলতেছিলাম, সবাই বলবে আল্লাহরে ভয় করি যে নামাজ পড়ে না। আজকে এখানে কত আশেক বইয়ে রয়েছে, ফজরও পড়ে নাই, জহুরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই। এখন বাসায় যাই মোবাইল টিপতে টিপতে মোরাকাবা করতে করতে ঘুম, ফজর আর পড়বে না। এই হলো হালাত। অথচ আবার আমাদের কিছু আল্লাহর গোলাম এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া অজু বানায় মসজিদে যাবে, সেও বলে আমি আল্লাহকে ভয় করি, এই জন্যই অজু বানায় মসজিদে যাই। নামাজ পড়ে না, সেও বলে আল্লাহকে ভয় করি। পর্দা করে না, সেও বলে আল্লাহকে ভয় করি। আমি দাড়ি রাইখা বলি আল্লাহকে ভয় করি, টুপি মাথায় দিয়া বলি আল্লাহকে ভয় করি। আর যারা নামাজ ঠিক মতো পড়ে না, রোজা রাখে না, তারাও বলে আল্লাহরে ভয় করি। দোনো দলের ভয় কি সমান? আসলে ভয়ের হাকিকত বুঝি না। উদাহরণত আমি এমন ভাবে বলি, একটা সন্তান মা বাবাকে ভয় করে, কয় প্রমাণ? মা বাবার সামনে অন্যায় করে না কেন? বলে পিটার ভয়, শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন? শাস্তির ভয়। ঠিক যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা আল্লাহর শাস্তির ভয় গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে কখনো ছুরি লাগাবে না। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ উ রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসু জাহ ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহর আযাবের ভয় ততক্ষণ পর্যন্ত আসবে না, একমাত্র আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরামের বন্ধু হও। দুনিয়া তো লাভ, আখেরাত। এই লোকটা আওয়ামী লীগ করে, বিএনপি করে, কিন্তু হুজুরের লগে বন্ধুত্ব, মাদ্রাসায় টাকা দেয়, মসজিদে দেয়, সব মানুষ ভেজালে আছে, কিন্তু হুজুরের বন্ধু যে মাদ্রাসায় দান করে, আওয়ামী লীগ বিএনপি যাই করুক কোনো ভেজালে পড়ে না। দুনিয়ায় লাভ, আলেমের সাথে সম্পর্ক থাকলে আখেরাতেও লাভ। এরে যুবক, দুনিয়াতে বহু বন্ধু পাইছো, সব হলো চান্দাবাজ আর ধান্দাবাজ। জীবনে তোমার কলিজার একমাত্র আপন বন্ধু উলামায়ে কেরাম।
তুমি যারে ভালোবাসো এ কত বড় স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে না, কল্লা কাটবে। একই দলের মানুষ কিতে স্বার্থে আঘাত লাগছে, এক গ্রুপ হইয়া আর এক গ্রুপের মেরে ফেলাইছে। এই ঘটনা ইন্ডিয়ার, নাম কি সোনার বাংলা। হ্যাঁ, সোনার বাংলার তাজা খবর। কিন্তু উলামায়ে কেরামের জীবনে এক টাকা দিয়া সহযোগিতা করো না। ইমাম সাহেব মসজিদে আছে, বেতন দেয় সাত হাজার, গ্রাম এলাকা আরো কম, শহরে একটু বেশি দশ হাজার, আবার ছয় মাস বাকি। এরপর আবার ইমামের রিমান্ডে রাখে। রিক্সাওয়ালাও একক তো নামাজে না থাকলে হুজুর গেছিলেন কই? ইমাম সাহেব কয়, কে তুমি? আমি রিক্সার ড্রাইভার। এত পাওয়ার? কয় পাঁচ টাকা মাসে বেতন দেই। পাওয়ার মানে? এরপরে ইমাম সাহেব কাউকে গালি দেয় না, বদদোয়া করে না, কারোর সামনে খারাপ আচরণ করে না। আর সব স্বার্থপর, স্বার্থে আঘাত লাগলে মোবাইল থেকে নাম্বার বন্ধ করে দেয়। এরে নবীর আশিক, এই উলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবনাটা ভাবেন, আল্লাহর কসম এই ভাবনা আর কেউ ভাবে না। সবাই ভাবে নিজের চেয়ার কেমনে ঠিক রাখবো, নিজের দল কেমনে বড় করবো, ঠিক নি? কিন্তু ওলামায়ে কেরাম নিজের মাইয়া, নিজের ফোলা, নিজের বউ, নিজের পরিবার নিয়ে ভাবে না, উম্মত নিয়ে ভাবে। এই কারণে জীবন বাজি রেখা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররাও নামছে, ওলামায়ে কেরাম যখন নামছেন সফলতার চাঁদ উঠছে। হুজুরেরা ক্ষমতার জন্য নামছে, নামলে তো কইতে উপদেষ্টা নামা, আমরা উঠি। কেউ কইছে? কয় না। কে চেয়ারে থাও দরকার নাই, তবে রেড সিগন্যাল দিয়ে রাখছে হুজুরেরা, জুলুম করলে ছাড় নাই, জুলুম করলে কোনো ছাড় নাই। প্রয়োজনে আবার ময়দানে নামবে। মুসলমান আন্দোলন একদিন করে না, মুসলমান জীবন একবার দেয় না, জালেমের বিরুদ্ধে মুসলমান বারবার আন্দোলন করে। আল্লাহর ভয়, আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরাম, এদের বন্ধু হইয়া চলো, এদের নেক নজর লাগবে তো তোমার অন্তরে আল্লাহর ভয় চলে আসবে।
আহ, আল্লাহর ভয়। যখন আল্লাহর ভয় নিয়ে বান্দা চলবে, সারা দুনিয়ার মানুষ না, অন্য প্রাণীও তাকে ভয় করবে, সম্মান করবে। এরে নবীর আশেক, আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের আল্লাহ আলাদা পাওয়ার দান করেন, যে পাওয়ার সবাই পায় না। ওই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, হাদিসের ভাষায় ওই পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর বিশেষ বান্দা যারা, এদের আল্লাহ পাওয়ার দান করেন, তোমরা সতর্ক থাকিও, তাদের এই পাওয়ার সম্পর্কে খবরদার যেন বেয়াদবি না হয়। আল্লাহর ওলিদের নেক নজরে পাওয়ার, তারা যা দেখে অন্যেরা দেখে না। উজানির জমিন, চাঁদপুর জেলার কচুয়া থানা, কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি রশিদ আহমদ গাঙ্গুহির খলিফা। উজানি নাম শুনছেননি? কারি ইব্রাহিম নোয়াখালী বাবার টাকার পাহাড় ফালাইয়া এলেমের মোহাব্বতে চলে গেলেন ভারতের জমিনে।